পাওয়ার কাকে বলে বলো তো? ফিজিক্সের ভাষায় এই সংজ্ঞা শিখেছো? পাওয়ার কাকে বলে? তাহলে পাওয়ার কাকে বলে? একক সময়ে, এই জিনিসগুলো আমাদের কিন্তু এমসিকিউ আসবে, এখন কিন্তু ফিজিক্সের প্রশ্ন দেওয়া শুরু করেছে বুয়েট। একক সময়ে ব্যয়িত শক্তি বা কাজকে আমরা কি বলি? ব্যয়িত শক্তি বা শক্তির ব্যয় বা ব্যয়িত শক্তি, যেটাই বলি সেটা একই কথা। কে আমরা কি বলবো? পাওয়ার বলবো। তার মানে আমি পি সমান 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 কি লিখতে পারি? ডাব্লু বাই টি, কাজ বাই সময়। অথবা আমি এটাকে চাইলে লিখতে পারি ডিডাব্লিউ বাই ডিটি, লিখতে পারি না? হ্যাঁ, দেখো আমাদের প্রতিটা সূত্র হলো ফিজিক্সের প্রথম সূত্র বেগ সমান সমান ভি বাই এস টি, সেটা থেকে আমরা কিন্তু কারেন্টে চলে গেছি Q by T. Similarly P হলো ফিজিক্সের সূত্র, যেটাকে আমরা ক্ষমতা বলি, পি সমান সমান কি? কাজ বাই সময়। এখন এটাকে তো আমাদের এই যে ভোল্টেজ এবং কারেন্টে যেতে হবে এই পাওয়ারটা, তো এই পাওয়ারটা কিভাবে ভোল্টেজ এবং কারেন্টে গিয়ে পি সমান সমান ভিআই হয়ে যায় সেটাই আমরা দেখার চেষ্টা করছি। এগুলো হলো একেবারে বেসিক এবং আদি সূত্র, এবং এগুলো দিয়ে কয়েকটা ম্যাথ আছে, ওগুলো করে দেবো। তাহলে দেখো এখন ডি ডাব্লিউ কে যদি আমি ওপরে রাখি তাহলে নিচে আমি কি নিতে পারি? ডিকিউ। তাহলে নিচে আমি একটা এক্সট্রা ডিকিউ নিলাম, তাহলে ওপরে আমি কি নিতে পারি? ডিকিউ। আর এই ডিটি ডিটি থেকে গেল। তাহলে দেখো ডি ডাব্লিউ বাই ডিকিউ সমান কি আমার বলো? ভি। আর ডিকিউ বাই ডিটি সমান কি? আই। তাহলে আমি লিখতে পারি ভি আই। তাহলে আমি পাওয়ার সমান সমান ভোল্টেজ এবং কারেন্টের সূত্রে কনভার্ট হয়ে গেলাম। কিভাবে? এই বেসিক সূত্র থেকে। কিন্তু প্রতিটা সূত্রই আসছে কোথা থেকে? ফিজিক্সের মূল ফান্ডামেন্টাল থেকে। হ্যাঁ, তাহলে পাওয়ার সমান সমান আমি কি পেলাম? ভিআই। এটার একক কি আমরা জানি? সরি, এই হ্যাঁ, কস থিটা থাকলে আমার হবে কি ওয়াট। তো এই ছিল আমাদের বেসিক তিনটা প্যারামিটার ইলেকট্রিক্যালের, ভোল্টেজ, কারেন্ট এবং কি পাওয়ার।